প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা একটি নতুন বিষয় নিয়ে B N B C building fire electrical safety এই প্লেলিস্টে যেটি দেওয়া আছে, এই প্লেলিস্টে যে ভিডিওগুলো আপনারা দেখছেন, উপভোগ করছেন এবং শিখছেন, সেই প্লেলিস্টেই নতুন আরেকটি ভিডিও যোগ করে দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয় সেটি হচ্ছে বিএনবিসির আলোকে একজন স্থাপনা বা বিল্ডিংয়ের ওনার বা মালিকের কি দায়িত্ব ও কর্তব্য রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি অনুরোধ করব আগের যে ভিডিওগুলো এবং বিশেষ করে এই ভিডিও ক্লিপে আমরা এন স্ক্রিনে যে ভিডিওগুলো অ্যাটাচ করে দিচ্ছি সে ভিডিওগুলো উপভোগ করুন, তাহলে আপনার সিকোয়েন্সিয়ালি যে শিক্ষা, সিকোয়েন্সিয়ালি যে জ্ঞান সেটি অর্জন করা সম্ভব হবে। B N B C part two chapter three point এইটে সুন্দর করে একজন ওনারের বা একজন মালিকের জন্য করণীয় দায়িত্ব কর্তব্য কি কি সেটি ব্যাখ্যা করে দিয়েছে। তার কয়েকটি গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেগুলো নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। Three point eight point two, তার আগে বলে নিই, থ্রি পয়েন্ট এইট পয়েন্ট ওয়ানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে যে মালিক বা মালিক কর্তৃক নিয়োগপ্রাপ্ত অন্য কোনো ব্যক্তিও যদি এই স্থাপনার দায়িত্বে নিয়োজিত থাকেন, তাহলে তার নিরাপত্তা এবং সংশ্লিষ্ট বিষয়াদিগুলো নিয়ে মালিক তার দায়িত্ব থেকে এড়িয়ে তার দায়িত্বগুলো এড়িয়ে যেতে পারবেন না। Three point eight point two থেকে শুরু করে পরবর্তী three point eight point three এবং three point eight point four এবং পরবর্তী কয়েকটি ক্লজগুলোতে সুন্দর করে ব্যাখ্যা করা হয়েছে। সে ব্যাখ্যাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শকবৃন্দ, এই যে দায়িত্ব কর্তব্যগুলোর মধ্যে প্রথম যে দায়িত্বটি সেটি বলা হচ্ছে যে মালিক একজন টেকনিক্যাল লোক বা টেকনিক্যাল একজন ব্যক্তিকে এই স্থাপনা তৈরির জন্য নিয়োগ দিবেন। অর্থাৎ এই যে স্থাপনা ইচ্ছা প্রকাশ করলেন, সংশ্লিষ্ট জায়গা থেকে যে পারমিট বা অনুমোদনগুলো নিয়ে আসলেন, নিয়ে আসলে তো শুধু হবে না, বিল্ডিং বা স্থাপনা তৈরি করতে হবে। আর সেই তৈরি করার আগে যেমন কাজ রয়েছে, পরেও কাজ রয়েছে, তৈরি করার কালীন কাজগুলো রয়েছে দায়িত্ব, সেটি আপনারা এই ভিডিওতে সুন্দরভাবে আশা করছি শিখতে পারবেন বা জানতে পারবেন। তাহলে এই স্থাপনা বা বিল্ডিং তৈরির জন্য একজন সার্টিফাইড একজন ইঞ্জিনিয়ার বা ডিজাইনারকে বিল্ডিং ডিজাইন করার জন্য এবং তার যে সকল কাগজপত্রাদি রয়েছে সেগুলো তৈরি প্রস্তুত করবার জন্য একজন লোককে বা একজন সার্টিফাইড একজন ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানকে নিয়োগ প্রদান করবেন, সেটি হচ্ছে মালিকের দায়িত্ব। রাইট অফ এন্ট্রি, অর্থাৎ এই right of entry three point eight point থ্রিতে যেটি বলা হচ্ছে যে যে কোনো এই বিল্ডিং অ্যাপ্রুভিং অফিসিয়ালকে যে কোনো সময়, অর্থাৎ সরকারি যে সকল কর্মকর্তা আসবেন ভ্রমণের জন্য অথবা এই স্থাপনা দেখার জন্য, তাহলে তাকে অ্যাক্সেস দিতে হবে। অর্থাৎ এই এই ভিতরে আসা যাবে না বা ঢোকা যাবে না বা দেখতে যাওয়া যাবে না, এই জাতীয় কথাবার্তা বলে কোনো গভর্নমেন্ট অফিসিয়ালকে বাধাগ্রস্ত করা যাবে না, এটি মালিকেরই দায়িত্ব রয়েছে। থ্রি পয়েন্ট এইট পয়েন্ট ফোরে পরিষ্কার বলা হয়েছে যে পারমিটস ফ্রম আদার এজেন্সিজ, অর্থাৎ অন্যান্য যে সকল পারমিটগুলো বা অনুমোদনগুলো বা লাইসেন্সগুলো আনা লাগবে, যেমন ধরেন ফায়ার লাইসেন্স হতে পারে, আপনার বিল্ডিংয়ের জন্য যে সকল অনুমোদন, ইউটিলিটিস ফ্যাসিলিটিসগুলো আপনি নেবেন, গ্যাস কানেকশন নেবেন, ইলেকট্রিসিটি নেবেন, সংশ্লিষ্ট জায়গা থেকে সংশ্লিষ্ট প্রশাসনিক যে সকল জায়গা রয়েছে সে সকল জায়গা থেকে আপনাকে অনুমোদনটি নিয়ে আসতে হবে। দর্শকবৃন্দ, এর ছাড়া সাথে এছাড়াও আরও কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেগুলোর মধ্যে ইনফরমেশন অফ প্রোগ্রেসিভ ওয়ার্ক, এটি কি জিনিস? অর্থাৎ একটি স্থাপনা তৈরি করার সময় আপনারা বিভিন্ন সময় দেখবেন যে এই কনস্ট্রাকশন কোম্পানি কর্তৃক এই এই তলা বিশিষ্ট ভবন নির্মিত হচ্ছে এবং অনুমোদন কবে হয়েছে ইত্যাদি সম্বলিত তথ্যাদি সেখানে পোস্টেড থাকে। অর্থাৎ এইটি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব মালিকের যে স্থাপনা তৈরি করার সময় কোন ধরনের স্থাপনা, কয়তলা বিশিষ্ট যাবতীয় তথ্যাদি যেগুলো অ্যাজ পার BNBC ফরম্যাট সেই মোতাবেক তথ্যাদি প্রদর্শন করতে হবে। Three point eight point six খুব গুরুত্বপূর্ণ দর্শকবৃন্দ। আমরা প্রায়শই আমরা দেখি যে দুর্ঘটনা কবলিত হচ্ছে স্থাপনা তৈরি করার সময়, এবং যেটা হচ্ছে যে আমরা কর্মী আহত বা নিহত হওয়ার ঘটনাও ঘটে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, অগ্নি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। এই সকল দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য safety measures in and around, ভিতরে এবং তার চারপাশে স্থাপনা থাকতে পারে। তাহলে আমার স্থাপনা তৈরি করার কারণে অন্যান্য স্থাপনা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে যে সেফটি মেজার্স আপনাকে নিতে হবে। এরপরে রয়েছে থ্রি পয়েন্ট এইট পয়েন্ট সেভেনে পরিষ্কার বলছে যে notice of completion of the work, এটি হচ্ছে ওনার বা মালিকের দায়িত্ব যে যে অনুমোদনটি আপনি স্থাপনা বা বিল্ডিং তৈরি করার আগে নিয়ে আসলেন এবং সেই মোতাবেক বিল্ডিং তৈরি করেই কি আপনার দায়িত্ব শেষ? না, আপনাকে ওই বিল্ডিং বা স্থাপনা ব্যবহার করতে হলে কি করতে হবে? কমপ্লিশন সার্টিফিকেট বা অকুপেন্সি সার্টিফিকেট আপনাকে যথাযথ ফর্মে অ্যাপ্লাই করে আবার গ্রহণ করতে হবে। থ্রি পয়েন্ট এইট পয়েন্ট এইটে বলা হচ্ছে যে ডকুমেন্টস অ্যাভেলেবল অ্যাট সাইট, অর্থাৎ আপনার যে সকল ডকুমেন্টস অনুমোদিত হয়েছে এই স্থাপনা তৈরির জন্য এবং যে সকল অনুমোদন আপনি পেয়েছেন এই স্থাপনা তৈরি করার জন্য, ডিজাইন, ড্রয়িং, এ সকল কার্য কাগজপত্রাদি আপনাকে আপনার এই বিল্ডিংয়ের স্থাপনার সাথেই রেডিলি অ্যাভেলেবল রাখতে হবে, কারণ যে কোনো সময় সরকারি অফিসারগণ এসে যাচাই বাছাই করতে পারেন অথবা প্রয়োজন হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেই, আপনার অগ্নি নির্বাপক দল কর্তৃক আলাদা করে যদি কখনো বিল্ডিংয়ে কোথাও আগুন লেগে যায় তখন একটি মাস্টার প্ল্যান অবশ্যই আপনার এই একটি নির্দিষ্ট স্থানে রাখা উচিত, যাতে করে সহজেই অগ্নি নির্বাপক দল এটি ব্যবহার করে এই বিল্ডিংকে নিরাপদে আবার ফিরিয়ে আনতে পারে যদি কখনো অগ্নি দুর্ঘটনা ঘটে। থ্রি পয়েন্ট এইট পয়েন্ট নাইনে যদি বলা হচ্ছে লাইভ লোড পোস্টেড থাকতে হবে। দর্শকবৃন্দ, খুব সুন্দর এই দায়িত্ববলী, রেসপন্সিবিলিটিজ এবং ডিউটিসগুলো বিএনবিসিতে একজন ওনারের জন্য বা মালিকের জন্য কি কি হবে, কি কি কাজ তাকে করতে হবে, কি কি দায়িত্ব থেকে একজন মালিক এই স্থাপনা বা বিল্ডিং এর জন্য যিনি রয়েছেন তিনি নিজেকে দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না, সেটি ব্যাখ্যা করে দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই প্রতিষ্ঠান স্মার্ট কনসোর্টিয়াম এবং যেমনটি আপনারা এই চ্যানেল দেখে আসছেন smart learning heritage, এই চ্যানেলে আমি সরফরাজ আপনাদের সামনে এই প্রতিষ্ঠানের কর্ণধার হিসেবে কাজ করছি এবং এই ইউটিউব চ্যানেল স্মার্ট লার্নিং হেরিটেজে চিরাচরিতভাবে আমি আপনাদের জন্য এই উপাদানগুলো উপস্থাপন করছি। আশা করি এই এই উপাদানগুলো আপনাদের কাজে আসছে। অবশ্যই কাজে আসলে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর যারা প্রথম ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলের নাম হচ্ছে smart learning heritage. আল্লাহ হাফেজ।